হ্যালো বন্ধুরা, আজকে এসেছিলাম কলকাতা এয়ারপোর্ট 2 নম্বর গেটের সামনে। পিছনে যেটা দেখতে পাচ্ছ ওটা এয়ারপোর্ট 2 নম্বর গেট। তো আমরা এই যে ভিডিও শুট করার জন্য এসেছিলাম, সঙ্গে নিয়েছিলাম একটা DSLR। এটা গতকালকে কিনা হয়েছিল, গতকালকে আমার না কিনে নিয়েছিলাম চাঁদনি মার্কেট থেকে, অনেক প্রাইস দিয়ে, প্রায় 47,300 মতন পড়েছে। তো আমাদের দুর্ভাগ্য বিষয় বলতে ক্যামেরা সেটিং করতে পারলাম না। আর ক্যামেরার মডেলটা দেখাই, এটা হচ্ছে Canon R100, এই যে R100। হ্যাঁ, এই যে ভিডিওর যে ব্যাকগ্রাউন্ড সেটিংস, সেই সেটিংসটা কিন্তু আমরা ঠিকঠাক কাজ করাতে পারলাম না, ঠিকঠাক সেটিং করতে পারলাম না। কারণ যে ভিডিও যে ব্যাকগ্রাউন্ড ব্লারটা হয়, ওই কারণেই আমরা এই DSLRটা নেওয়া, সেটা কিন্তু সেটিংটা করতে পারলাম না। যদি কেউ জেনে থাকেন এই Canon R100-এর ব্যাকগ্রাউন্ড ব্লার সেটিং, অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর সব থেকে বিষয় হলে জানালে সব থেকে ভালো হবে, কারণ যে সর্বপ্রথম আমি ক্যামেরা ইউজ করার জন্য নিয়েছি। তবুও দুঃখের বিষয়, কপাল খারাপ থাকলে অনেক দিকেই সমস্যা দেখায়, যেহেতু আমাদের ভাগ্যতে নেই। কেউ যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভিডিও ব্যাকগ্রাউন্ড ব্লার সেটিংসটা কোথা থেকে হয়। মডেল হচ্ছে Canon R100, lens আছে 50 mm। অবশ্যই জানাতে ভুলবেন না, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলের পাশে থাকবে। ওকে।